নতুন চুলা, মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। দেখেন একবার ধুয়ে লাইছি ভাই,
নতুন প্রযুক্তি চলে আসছে।
একেবারে লেটেস্ট প্রযুক্তির চুলা নিয়ে আসছি, দেখছেন?
কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায়,
এই যে ভাই, আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে?
সবার নাই।
সবার নাই, কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে?
ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না, গর্ত চুলা মানে এই ধরনের হাঁড়ি পাতিলেও রান্না করতে পারবেন।
একেবারে গর্ত। এই যে দেখেন, এইটা দিয়ে রান্না করলেন, ঠিক আছে, এটা দিয়েও করতে পারবেন।
আপ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা সরায় দেন, এই যে এই ধরনের গোল পাতিল আছে, এইটা দিয়েও আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, ও মানে সব ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে। কিন্তু ভাই এই যে পানি দিয়ে যে আপনি পরিষ্কার করলেন, এটা কি কোনো সমস্যা হবে না?
জি, আরে ভাই দেখেন চুলা চলতেছে না, এই যে কমে কমতেছে, এই যে বাড়ে, মানে আপনারা যখন রান্না বান্নাটা করেন তখন
চুলা তো চলতেছে। আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে, আবার কি টাচ?
রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে। জি না, এটা রেগুলেটর সিস্টেম, ডিসপ্লে হবে ডিজিটাল।
ও এটার মধ্যে ডিসপ্লে হবে। আচ্ছা আচ্ছা,
ভাই যখন আপনারা রান্না বান্না করবেন, দুধ পড়তে পারে, ঝোল পড়তে পারে, ভাতের মার পড়তে পারে, চুলাটা ময়লা হইতেই পারে, তো এই জিনিসটা পরিষ্কার করতে হবে না?
হুম, তা আপনি রান্না করবেন ময়লা হবে না?
এই জন্যই তো ধুইলাম ভাই।
আচ্ছা আচ্ছা
আরে ভাই এটা তো একেবারে ইনভার্টার টেকনোলজি চুলা।
আচ্ছা,
ব্র্যান্ড কি জানেন? ইরিকা পোল্যান্ড।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ইরিকা পোল্যান্ডের।
ইনভার্টার টেকনোলজি, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং হবে, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং হবে।
আচ্ছা আচ্ছা,
মানে আগে ভাত রান্না করছেন বিশ মিনিটে, এখন রান্না করবেন হচ্ছে অলরেডি মাত্র কত মিনিটে জানেন?
কত মিনিট?
অনলি দশ মিনিটে।
আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই চুলা ধুইতেছি ভাই।
চুলা ধুইতেছেন?
জি ভাই, হ্যাঁ।
ভাই এটা ইলেকট্রিক চুলা না? তো ধুইতেছেন মানে ফাটবো না?
আরে ভাই কি বলেন, রান্না করার সময় তরকারি পড়তে পারে, চুলা ধুই ধোয়ার লাগতে পারে না, এই জন্য ভাই চুলাটা ওয়াশ করতেছি।
হ্যাঁ, নতুন চুলা, মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। দেখেন একবার ধুয়ে লাইছি ভাই,
নতুন প্রযুক্তি চলে আসছে।
একেবারে লেটেস্ট প্রযুক্তির চুলা নিয়ে আসছি, দেখছেন?
কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায়,
এই যে ভাই, আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে?
সবার নাই।
সবার নাই, কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে?
ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না,
যায় না। এই জন্য আজকে এই যে দেখেন এই চুলার মধ্যে বসায় দিলাম, গর্ত চুলা।
মানে গর্ত চুলা। এখন বাসা বাড়িতে যে কোনো হাঁড়ি পাতিল বসানো যাবে
ভাই আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের হাঁড়ি পাতিল আছে ম্যাক্সিমাম বাসায়।
ম্যাক্সিমাম বাসায়।
সেই জন্য অনেকেই কিন্তু ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারে না এবং লক্কর ঝক্কর হয়।
হ্যাঁ,
এই জন্য নিয়ে আসলাম একেবারে লেটেস্ট প্রযুক্তির হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা, একেবারে গর্ত।
গর্ত চুলা মানে এই ধরনের হাঁড়ি পাতিলেও রান্না করতে পারবেন।
এই যে দেখেন এইটা দিয়ে রান্না করলেন, ঠিক আছে, এটা দিয়েও করতে পারবেন।
আপ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা সরায় দেন, এই যে এই ধরনের গোল পাতিল আছে, এইটা দিয়েও আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, ও মানে সব ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে। কিন্তু ভাই এই যে পানি দিয়ে যে আপনি পরিষ্কার করলেন, এটা কি কোনো সমস্যা হবে না?
জি, আরে ভাই দেখেন চুলা চলতেছে না, এই যে কমে কমতেছে, এই যে বাড়ে, মানে আপনারা যখন রান্না বান্নাটা করেন তখন
চুলা তো চলতেছে। আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে, আবার কি টাচ?
রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে। জি না, এটা রেগুলেটর সিস্টেম, ডিসপ্লে হবে ডিজিটাল।
ও এটার মধ্যে ডিসপ্লে হবে। আচ্ছা আচ্ছা,
ভাই যখন আপনারা রান্না বান্না করবেন, দুধ পড়তে পারে, ঝোল পড়তে পারে, ভাতের মার পড়তে পারে, চুলাটা ময়লা হইতেই পারে, তো এই জিনিসটা পরিষ্কার করতে হবে না?
হুম, তা আপনি রান্না করবেন ময়লা হবে না?
এই জন্যই তো ধুইলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আবার কি জানেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস
না অনেক জায়গায় ইলেকট্রিক চুলা কিনতে গেছি, বলে কি ভাই পানি কিন্তু ফালানো যাবে না, আবার কয় ভাই বাচ্চারা কিন্তু আশেপাশে থাকুন যাবো না, তাহলে কি রান্না করার সময় কি বাচ্চা কাচ্চা বাগি দিন নাকি?
না, এটার মধ্যে পানি। আরে ভাই, আরে ভাই, এই জন্যই তো নতুন প্রযুক্তির ইরিকা কোম্পানি চুলা আনছে পোল্যান্ড থেকে। দেখেন কোনো ঝামেলা নাই,
মানে এখন আর ঝামেলা নাই। আচ্ছা, মানে আবার কয় যে ভাই এই ইলেকট্রিকের চুলা কিনলে এই যেগুলা কিনতে হইব, মানে এখন এই এগুলো সব ব্যবহার করা যাবো।
কিচ্ছু লাগবে না ভাই, সব ব্যবহার করা যাবে।
ওরে বাবারে, একদম দিয়ে এত তাপ হইছে।
আরে ভাই, এটা তো একেবারে ইনভার্টার টেকনোলজি চুলা।
আচ্ছা,
ব্র্যান্ড কি জানেন? ইরিকা পোল্যান্ড।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ইরিকা পোল্যান্ডের।
ইনভার্টার টেকনোলজি, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং হবে, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং হবে।
আচ্ছা আচ্ছা,
মানে আগে ভাত রান্না করছেন বিশ মিনিটে, এখন রান্না করবেন হচ্ছে অলরেডি মাত্র কত মিনিটে জানেন?
কত মিনিট?
অনলি দশ মিনিটে।
ভাত রান্না হবে দশ মিনিটে।
দশ মিনিটে।
রান্নাটা করে দেখাইতে পারলে ভালো হইতো।
ভাই যদি কারো কনফিডেন্স বা মনে হয় যে রান্না বান্নার সমস্যা আছে, তারে বলবো আপনি নিয়ে আইসেন, আমি করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, নতুন চুলা, আবার দেখা যায় গ্যাসের চুলার মতো স্টিলের।
স্টিলের। আবার কি জানেন, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস হবে, জং মরিচা ধরবে না।
হ্যাঁ, এসএস এর
এই যে চুলা দেখতেছেন, চুলার নিচে কিন্তু পাখাও আছে, আছে।
পাখাও আছে, দেখেন তো চুলার নিচে আবার পাখা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন পাখা।
পাখাটা পাখাটা কেন ভাই?
ভাই, এই যে দেখেন চুলা কিন্তু বন্ধ, পাখা কিন্তু চলতেছে।
হ্যাঁ, কেন?
কেন জানেন? কারণ এইখানে রান্না বান্না হলে জায়গাটা গরম হয়, চুলাটা ঠান্ডা করার দরকার আসেনি, এই জন্যই পাখা দিয়ে দিছে।
হ্যাঁ, দরকার আছে। কুলিং ফ্যানও দিছে।
খেলা কিন্তু এখনো বাকি আছে ভাই।
আচ্ছা, এই যে ইলেকট্রিক চুলা, ধরেন যে এটা নতুন একটা প্রযুক্তি বাংলাদেশে চলে আসছে, অনেকেই দেখে কিনতে চাবে, কিন্তু এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, হুম, অবশ্যই অবশ্যই পাঁচ বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই।
সার্ভিস ওয়ারেন্টি।
আর আজকে লাইভটা যারা দেখতেছে আপনার দর্শকরা, তাদেরকে বলেন ধোমায়া শেয়ার করতে, ধোমায়া কমেন্ট করতে।
হুম, আমি দুধ জাল করতেছি অথবা ডাল রান্না করতেছি, উতরায় পড়ে যায়, তখন তো গ্যাসের চুলায় মনে করেন যে আমি আগুনটা কমাইতে পারি এটার মধ্যে।
হ্যাঁ জি জি, হুম, এই সব ব্যবস্থা আছে। যে চুলায় দেখেন কিভাবে চালু করবেন, এই যে টিপ দিলাম, চুলা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এখন চুলা চালু হইলো
সর্বোচ্চ তাপমাত্রায় কিন্তু রান্না হয়ে গেছে বাইশশোতে।
বাইশশো ওয়াট।
দেখেন আলুটা দেখছেন লাল হয়ে গেছে।
আচ্ছা, ওই লাল হয়ে গেছে।
এখন দেখেন এই যে এটা কিন্তু কমানো যায়, কত আইছে?
আচ্ছা, এখন আসছে ষোলোশো, দুই দুইশো নাকি না বারোশো, আটশো, চারশো।
এই যে কত আসছে বারোশো, এই যে কত আইছে আটশো। মানে এই দেখেন কমানো যায়, আবার এই দেখেন বাড়ানো যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি কমায় বাড়ায় কিন্তু রান্না বান্না করতে পারবেন।
এই যে
আচ্ছা, অনেকেই বলতেছে ভাই দাম কি অনেক বেশি?
ভাই আজকে তো অর্ধেক দাম, অর্ধেক দামে দিব।
অর্ধেক দামে।
কত দিব জানেন?
কত?
একবার পানির দাম। আগে ছিল ছয় হাজার পাঁচ নয়শো টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কত জানেন?
আচ্ছা,
পাঁচ হাজার নয়শো টাকা অনলি।
পাঁচ হাজার নয়শো টাকা। একটা গ্যাসের চুলা কিনতে গেলেও, একটা ভালো গ্যাসের চুলা কিনতে গেলেও দশ হাজার টাকার উপরে লাগে।
খরচ আছে, হাঁড়ি পাতিল আছে, ভাই খেলা কিন্তু এখনো বাকি আছে।
আচ্ছা, আবার গ্যাস লাগে, হাঁড়ি পাতিল লাগে। আচ্ছা, কি খেলা?
এটার মধ্যে কিন্তু কাচ্চি রান্না করবো কয়লা ছাড়াই।
কাচ্চি, মানে কাচ্চি রান্না করার জন্য আলাদা সিস্টেম করা।
আল্লাহ শুধু কাচ্চি, তেহারি, নেহারি, খিচুড়ি এইটা না, আল্লাহ দুনিয়ার হালাল যত ধরনের খাবার আছে সব রান্না করতে পারবো। একটা জাদু আছে, জাদুটা দেখা। এই যে চুলাটাকে বন্ধ করলাম, একটু আলোটা কমায় দেই।
হুম, আচ্ছা,
এই দেখেন আলোটা কমাইছি না, এই যে দেখেন চুলাটা চালু দিছি, এখন কি ঘটনা ঘটে দেখেন, পুরা কয়েল জ্বলতেছে।
হুম হুম, ওরে, মানে পুরোটাই লাল হয়ে গেছে।
এখন পুরোটা হইছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তো কি ঘটনা ঘটায় দিলাম,
এটার মধ্যে চাপ দিলে কি হবে? ও, অর্ধেক হয়ে গেল, মানে এখন দমে রান্না করতে পারবেন।
অর্ধেক হয়ে গেছে। দমে রান্না করতে পারবেন। ধরেন এই ধরনের ছোট মিল প্যান আছে, এটার মধ্যে কি বেশি তাপের দরকার আছে?
আচ্ছা, না,
তলা ছোট, এই যে বসায় দেন, দেখছেন
আচ্ছা, ওরে, মানে অতটুকু এরিয়া জুড়ে মানে মধ্যে এখন তাপ হবে, আর বাইরে কোনো তাপ নাই।
তাপ হবে, বাইরে কোনো তাপ নাই।
ওয়াও, হুম, হ্যাঁ, অর্ধেক দরকার।
এই দেখেন চলে গেছে এইটা। এখন আসেন, আরো আছে। এই যে অর্ধেক দরকার না, এই দেখেন আরেকবার টিপি দিলাম, কি হইলো ঘটনাটা দেখেন তো।
এখন কি পুরোটাই হয়েছে নাকি?
না দেখেন না,
ও আচ্ছা, এখন হচ্ছে মাঝখানের গুলো নাই,
এই যে দেখেন ফ্রাই প্যানের মাঝখানে তাপ লাগে না, চারপাশে লাগবো।
লাগে না।
এই যে বসায় দেন,
ও রে, তাহলে তো অনেক ভালো প্রযুক্তি।
এই যে উঠাই দিলাম, কাছে আসেন একটু পরে লাইট দিও।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন অর্ধেক চলতেছে না, এখন টিপ দিলাম, দেখেন তো কি ঘটনা ঘটে।
হুম, এখন কি হলো? পুরোটাই হলো এখন। ও আচ্ছা, মানে তিনটা অপশন দেওয়া আছে,
তিনটা অপশন দেওয়া আছে। এই জন্য বলছি, এই যারা ইলেকট্রিক চুলা কিনতেছেন তাদেরকে বলতেছি, একটা চুলা কিনবেন ভালো মানের একটা চুলা কিনবেন, যেটা একবার কিনবেন, একটা জিনিস ভাই বারবার কেনা যায় না, আর কষ্টের টাকায় ভালো একটা জিনিস কিনেন।
কেনা যায় না।
সেজন্য বললাম মাত্র মাত্র ধামাকা অফার, একেবারে হোলসেল রেট কিন্তু পাবেন পাঁচ হাজার নয়শো টাকায় চমৎকার এই চুলা।
পাঁচ হাজার নয়শো টাকায় চমৎকার এই চুলাটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনার এখানে যদি এই যে যারা চায় যে এত সুন্দর সুন্দর এই যে সেভেন পিসের সেট আছে, এগুলো আমাদের লাগবে,
হুম জি অবশ্যই আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এইটা কিন্তু ভালোবাসার কালার, আর এইটা হচ্ছে মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি কালার।
কালার আছে অনেকগুলো দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, মাছ টাছ ভাজি করার জন্য একটা মিল্ক প্যান থাকবে।
কি কি থাকবে দেখাই, একটা চব্বিশের ফ্রাই প্যান থাকবে, ওকে, একটা মিল প্যান থাকবে, দুধ খিচুড়ি বাড়লেই বাচ্চাদের জন্য করতে পারবেন এটার মধ্যে, এটাও কিন্তু থাকবে, সাথে কিন্তু লিড। কয় পিস হলো জানেন?
হ্যাঁ, তিন।
এক দুই তিন, এগুলো প্রত্যেকটা এক পিস করে হবে।
আচ্ছা,
আর এই যে দেখেন একটা কড়াই কিন্তু আছে,
সুন্দর একটা রেগুলার ছোট ফ্যামিলির জন্য কড়াই,
কড়াই আছে, এটাও কিন্তু আপনারা পাবেন, এটাও কিন্তু চব্বিশ সিএম, সাথে কিন্তু ঢাকনা আছে। আর এই যে দেখেন একটা বড় কিন্তু ক্যাসারোলও কিন্তু আছে।
ঢাকনা আছে। ক্যাসেরল কি পরিমাণ রান্না করা যাবে?
ভাই এটার মধ্যে মাংস রান্না করলে আড়াই থেকে তিন কেজি রান্না করা যাবে, এটার মধ্যে কিন্তু করতে পারবেন।
আচ্ছা,
এবং মজার ব্যাপার হলো এই যে যেই সেটটা আপনারা দেখতেছেন, এই যে যে সেটটা ভালোবাসা সেট, এটাও কিন্তু ইরিকা পোল্যান্ড।
হুম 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 আচ্ছা, ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডেরই হবে। আচ্ছা, সেট সেভেন পিস কত ভাই এটা?
ভাই এইটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে,
ভাই সবাই কিন্তু পাঁচ হাজারের মধ্যে দিয়ে দেয়।
আরে ভাই আপনি পাঁচ হাজারের মধ্যে আছে, আজকে চার হাজারের নিচে।
হ্যাঁ, চার হাজারের নিচে।
হ্যাঁ না, কারণ আজকে হোলসেল রেট দিব ভাই, আপনি হোলসেল বা হোলসেল জোনে আসছেন, এটা হচ্ছে ঢাকা বাজার, হোলসেল রেটে মাল পাবেন।
দাম কি কমছে? হ্যাঁ, আচ্ছা
এই যে ফুল প্যাকেজ আলাদা কিনতে গেলে কিন্তু ছয় সাত হাজার টাকা পড়ে, সর্বনিম্ন পাঁচ হাজার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর আজকে কত জানেন?
অনলি অনলি আটত্রিশশো পঞ্চাশ।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় সেভেন পিসের সেট, মানে দুই দুইটা কালার, যে কোনো কালার নিতে পারবে।
এই যে দেখেন, এইভাবে ধরবেন, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, আচ্ছা, চুলা এবং সেভেন পিসের সেট যদি একসাথে কেউ নাই তার জন্য কোনো সুবিধা আছে?
জি হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। এটার কিন্তু যদি বলি আলাদা করে যদি আপনি এটা নেন বা এই চুলার আলাদা করে নেন, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আপনার দুইশো টাকা অ্যাড হবে। যারা একসাথে ধরেন একটা সেট লাগবে আপনার, একটা চুলা লাগবে, ফুল প্যাকেজ নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ফ্রি থাকবে।
হুম হুম ডেলিভারি একদম ফ্রি, মানে দুইশো টাকা ডিসকাউন্ট,
কি বলেন, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো দুইশো কত হইছে ডিসকাউন্ট।
চারশো। আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুমে আসবে।
চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার। আর যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।